গতকাল সকাল 7:30টায় মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় দেখলাম ভ্যানে করে বেশ বিক্রি করছে দেশি টমেটোগুলো। তো আর দেরি না করে খুব অল্প টাকায় কিন্তু কিনে নিয়ে আসলাম 5 কেজি। তো বন্ধুরা, এই 5 কেজি টমেটো দিয়ে এখন কী করা হবে তোমাদেরকে একে একে সব দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি কিন্তু মিস করবেন না প্রিয় বন্ধুরা।
সব দেশি, এই বন্ধুরা, সব দেশি টমেটো, ঠিক আছে? এই দেশি টমেটোগুলো এখন আমি ফ্রিজে হালকা সেদ্ধ করে সব রেখে দিব, ঠিক আছে? এগুলো কিন্তু মাত্র 20 টাকা করে কেজি এবং আমি 5 কেজি নিয়েছি মাত্র 100 টাকা। এই দেখো কত সুন্দর, সব দেশি টমেটো, সব সব দেশি টমেটো। আচ্ছা, এখন আমি এগুলো ধুবো, খুব ভালো করে ধুয়ে কাটবো।
টমেটোগুলো সাধারণত বিভিন্ন ক্ষেত খামার থেকে উঠানো হয়, সেখানে অনেক ধরনের বালু কিন্তু জমে থাকে, তাই বেশ কয়েকবার করে কিন্তু ধুয়ে নিতে হবে খুব ভালো করে ক্লিন করে, ঠিক আছে? দেখো আমি বড় একটা গামলায় ভাসনা জলে ধুয়ে নিব। আর আমি প্রায় 3বার না 4বার যেন ধুয়েছিলাম এই টমেটোগুলো। যেহেতু টমেটোতে কিন্তু একটু বালু থাকে আর এর গোড়ার দিক দিয়েও একটু বালু থাকে, তাই একটু ভালো করে ধুয়ে নিলাম। এরপরে লাস্ট বার যে একটু ধুয়েছিলাম সেটা তোমাদের আর একবার একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি কাটবো। আর এই টমেটোগুলো সাধারণত দেশি টমেটো, এতে একটু হালকা টক থাকে এবং যখন আমরা সারা বছরই কিন্তু আমরা টমেটো পাইনি, ঠিক আছে, অনেক দাম থাকে। আর টমেটো সিজনে কিন্তু অনেক টমেটো পাওয়া যায়। আর এখন 15 টাকাও কেজিও কিন্তু টমেটো বিক্রি হচ্ছে, তবে সেগুলো আরেকটু ভালো না, কিন্তু 20 টাকা ওজনের সেটা একটু ভালো। আর অনেক সকালে কিনেছি তো এই কারণে টমেটোগুলো সম্পূর্ণ ফ্রেশ পেয়েছি এবং তাজা। তো বন্ধুরা, এই টমেটোগুলো এখন সব ছোট ছোট করে কেটে আমি নিয়ে বসে গেছি। ছোট ছোট করে কেটে আমি রান্না করব, ঠিক আছে? একটু মরিচ দিব, লবণ দিব, হলুদ দিব। তারপরে এটা খুব ঘন করে কিন্তু আমি পাকিয়ে রেখে দিব। একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরেই আমি তারপরে কি করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা টমেটো খেয়ে নিলাম। টমেটোটা যে কি স্বাদ ছিল, ওরে বাবা রে বাবা, খুবই নরম এবং সফট। আপেল কি তার চেয়ে অনেক ভালো লাগে আমার কাছে টমেটো। আর টমেটো খেলে কিন্তু ত্বক ভালো থাকে। এই দেখো আমি দুটো হাঁড়িতে বসিয়ে দিয়েছিলাম, কাটতে কাটতেই আমি কিন্তু টমেটো বসিয়ে দিয়েছি, এই জন্য আগে পিছে হয়ে গেছে। তো বন্ধুরা, এই টমেটো কিন্তু নামানোর পর যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে এবং নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপর আপনি ডিপে রেখে দিতে পারবেন, বছরখানেক খেতে পারবেন।